ভালো করা উচিত, কারণ হচ্ছে আমি কিছু জানি না আঁকার সম্পর্কে, কিন্তু আমি একটা মা, আরো অনেক মা আছে, জাজমেন্টটা যেন একটু ভালো হয়। আমার ছেলে তো হতে পেরেছে, আমি তো এটা নাই বললে পারতাম না, ঠিক আছে, আমি স্বার্থপরের মতো কাজ করতে পারি না, সেই জন্যই বলছি যে জাজমেন্টটা যেন আরো দু তিনজনকে মানে স্যার থাকেন, তারা যেন বিচার করে যেন একটা জাজমেন্ট হয়। আমার ছেলে যে হতে হবে তার কোনো মানে নেই, আমার ছেলে মানে এসেছে এটাই আমার অনেক, মানে আমি তো একটা মা, অনেকজনের দেখছি মুখ নামিয়ে গেছে, সেটা আমার খারাপ লেগেছে। আমি একটু বলেছি স্যার এটা একটু দেখবেন, কারণ আমি যে একটা মা, আরো তো আছে, তারাও তো বাচ্চার মা, এতে একটু খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে সবাইকে বলে দেওয়া হচ্ছে, আমি কিন্তু একবার উঠে যাইনি যে আমার ছেলে কেমন এঁকেছে, এটা কিন্তু দেখতে হবে। যখন জিনিসটা হচ্ছে আমাদের এত দূর থেকে এসছে, আমরাও তো বলতে পারবো না ব্যবস্থাপনা খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল, সেখানে গিয়ে ভালো লেগেছে আমাদের। প্লিজ আপনারা একটু দেখবেন।
করুণা কেমনে লুটাব হৃদয় প্রাণ তোমার মধুর প্রেমে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।
কি ছিল আজকে? কি কি অনুষ্ঠান ছিল?
আজকে স্বামী বিবেকানন্দ একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে আমাদের একটা ছোট্ট আয়োজন করা হয়েছে বসে
হুম
এই পিন্টু, একটা
আঁকা প্রতিযোগিতা, এবং
হুম
ইয়ে আসছে, চলে যাবি দাদা, ইয়ে আসছে।
তিনটে গ্রুপ করে ছোট থেকে আরম্ভ করে ক্লাস টুয়েলভ পর্যন্ত সকলকে অংশগ্রহণ করা করেছেন এবং সকলের অভিভাবক অভিভাবকরা প্রত্যেককে এসে আমাদের অনুষ্ঠানের পাশে দাঁড়িয়ে থেকে অনুষ্ঠানকে অনেকটা সাফল্যমণ্ডিত করে তুলেছে।
হুম কতজন প্রতিযোগী ছিলেন আজকে?
গতবারে আমাদের ষাট জন ছিল, কিন্তু এবারে আমাদের সাড়া এতটাই পেয়েছে যে সেখানে ষাট থেকে আমরা সংখ্যা বেড়ে নব্বই পর্যন্ত পৌঁছেছে।
বেশ, আপনার নাম পরিচয়?
আমার নাম বাপন গড়াই। আমার এখানে একটা কম্পিউটার দোকান আছে। আমি দোকানের সাথে সাথে মানে ভালোবেসে আমি সমাজসেবার এই কাজগুলো করে থাকি। এটা আমার একটা এক ধরনের একটা নেশা, সেই হিসেবে আমি এগুলো করে থাকি।
আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবসকে সামনে রেখে মামাটি মানুষ সাংস্কৃতিক কমিটির পক্ষ থেকে বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ?
আজকে মোটামুটি দুর্দান্ত থেকে নব্বই জন ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তিনটে গ্রুপে হচ্ছে আমরা প্রতিযোগিতা করেছি এবং এদের মধ্যে নজনকে হচ্ছে আমরা পুরস্কৃত করেছি।
মূল লক্ষ্য কী ছিল?
মূল লক্ষ্য হচ্ছে বিবেকানন্দ হচ্ছে যে স্বচ্ছ ভারত, সুন্দর ভারতবর্ষ প্রতিষ্ঠিত হবে, সেই লক্ষ্যে আজকে কচিকাঁচারা, এই কচিকাঁচাদের মধ্যে সে উদ্যোগটা তৈরি করব। আগামী দিনে এদের মধ্যে থেকে বিবেকানন্দ তৈরি হবে, ভগিনী নিবেদিতা তৈরি হবে, এই লক্ষ্যকে সামনে রেখে।
কেমন সাড়া পেলেন?
খুব সুন্দর হয়েছে, সমস্ত মায়েরা বাবারা হচ্ছে উপস্থিত হয়েছেন এবং আজকে অনুষ্ঠানকে সকলে হচ্ছে ভালো সাফল্যমণ্ডিত হয়েছে, এই বলে হচ্ছে আজকে মঞ্চ থেকে সব গেছে।
আজ আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনে লক্ষ্য রয়েছে আরও বড় করে অনুষ্ঠানটা করার এবং সকলকে নিয়ে সকলের সহযোগিতা এই বার্তা গোটা ভাতার আগামী দিন গোটা পূর্ব বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গে এই বার্তাকে আমরা পৌঁছে দিতে চাই।
উপস্থিত কে কে ছিলেন আজকে?
উপস্থিত ছিলেন আজকে পূর্ব বর্ধমান জেলা পরিষদে শিক্ষা ক্রীড়া সংস্কৃতির কর্মাধ্যক্ষ শান্তনু কুমার মহাশয়, তারপর হচ্ছে মাচা নিত্যানন্দপুর অঞ্চলের উপপ্রধান জুলফিকার আলী মহাশয়, পূর্ত কর্মাধ্যক্ষ শ্রদ্ধেয় শফিকুল ইসলাম মহাশয়, আরও অনেকে উপস্থিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছে কৃষ্ণগোপাল মণ্ডল, একজন সমাজসেবক।